আপনার সফলতা আপনার সাকসেস এটা সবার ভাল লাগবে না মনে রাখবেন সবাই এটা পছন্দ করে না আল্লাহ আইন ও হাত নজর কিন্তু সত্য নজরের প্রভাব আছে চোখের প্রভাব আছে এজন্য কারো ভালো কিছু দেখলে মাসা বলবেন আল্লাহর দিকে ফিরিয়ে দিবেন ওটার কল্যাণ কি বলবেন হ্যাঁ একটা সুন্দর ফুটফুটে বাচ্চা দেখলে মাসা আল্লাহ কারো সফলতা দেখলে কারো ফার্মে গেলেন বাগানে যে দেখলেন ফল মূল ভর্তি কি বলবেন মাসা আল্লাহ বিসমিল্লা মাসা আল্লাহ বললে এটা তার ক্ষতি হয় অনেকে বলে যে বাবা মা মাশআল্লাহ বলা লাগে না বাবা মা আর নাকি মামা এই তিনজন নাকি মাশ আল্লাহ না বললে কিছু ভুল কথা বাবা মা রা বলতে হবে বাবা তার ছেলের কোনো সাকসেস ভালো কিছু দেখলে কি বলবে মাশাআল্লা বারফ আল্লাহ অথবা বিসমিল্লা মাশাআল্লা এটা আপনারা বলবেন ধরেন যে আপনি কোন একটা প্রোগ্রামে বসে আছেন আপনার পাশে যে বসা পে চানদিকে এরকম দশ মিনিট তাকাই আছে কোনো কথা ছাড়া শুধু তাকিয়েই এলেন তার কি ভাল লাগবে বলেন সে কি কমফর্টেবল ফিল করবে সে ভয় পাবে সে ভয় পাবে অস্বস্তি ফিল আপনি কিছুই করেন নাই না তাকে টাচ করেছেন না ধরেছেন ছুঁয়েছেন কিন্তু শুধু তাকিয়ে আছেন দেখেন নজরের কি প্রভাব আল্লাহ আইন হাক নজর সত্যি এজন্য কারো সাকসেস দেখলে আমরা সবসময় যেন মাসা আল্লাহ বলি মাসা আল্লাহ ঠোঁট ঠোঁটের সাথে মিলিয়ে রাখবেন ভালো দেখলে কি বলবেন মাসা আল্লাহ মাসা আল্লাহ বিসমিল্লা মাসা আল্লাহ মাসা আল্লাহ এটা বলবেন